আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। পছন্দের মানুষের সাথে আমরা অনেকেই কথা বলি, আর কথা বলার পরে কিন্তু আমাদের মোবাইলটা যদি ভুলবশত কারো হাতে চলে যায়, আর সে কিন্তু আমাদের সমস্ত তথ্যগুলো আবার কি কি কথা হয়েছে সেগুলা কিন্তু সবগুলাই দেখে ফেলে। এখন কাজ হলো আপনি এগুলা থেকে মানে কিভাবে আপনার পছন্দের মানুষের কাছ কথাগুলা হাইড করে রাখবেন অথবা কিভাবে আপনি এগুলাকে লুকিয়ে রাখবেন, এই কাজটি দেখাবো। অর্থাৎ মেসেঞ্জারে তার মেসেন মেসেজ অপশনটি থেকে তাকে হাইড করে রাখবেন, প্রয়োজন অনুযায়ী কথা বলে তারপর আবারকে হাইড করে ফেলবেন। মানে আপনার যতক্ষণ প্রয়োজন ততক্ষণ কথা বলে আবার এটাকে লুকিয়ে ফেলবেন। কেউই আপনাকে ধরতে পারবে না অথবা বুঝতে পারবে না আপনি কি কথা বলছেন। এই কাজটি করার জন্য আমরা প্রথমেই চলে যাব আমাদের মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর আপনি মেসেঞ্জারের নিচ দিক দিয়ে থ্রি বার নামে একটি অপশন দেখতে পাবেন। আমার এদিকে মেসেঞ্জারের নিচ দিকে থ্রি বার নামে একটি অপশন আছে। আমার এখন কাজ হলো আমি এই যে প্রথম অপশনে যে আইডিটা দেখতে পাচ্ছেন আপনারা, বন্ধু তুমি নামে একটি মেসেঞ্জার, আমি এটাকে আমার আইডি থেকে হাইড করে ফেলবো, অর্থাৎ এই জায়গা থেকে লুকিয়ে ফেলবো। লুকিয়ে ফেলার পর যে কারো আমার ফেস মেসেঞ্জার আইডি খুঁজুক, কিন্তু এই আইডিটি আর খুঁজে পাবে না। এই কাজটি করার জন্য আমরা প্রথমে মেসেঞ্জারের নিচ দিক দিয়ে থাকা থ্রি বারে ক্লিক করব। থ্রি বারে ক্লিক করার পর সবার উপরের দিক দিয়ে আমরা সেটিংস নামে একটি অপশন দেখতে পাবো। এখন আমাদের কাজ হলো এই সেটিংসের মধ্যে ক্লিক করা। সেটিংসের মধ্যে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। নিচ দিকে গিয়ে আমরা প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন দেখতে পারবো। এই জায়গায় প্রাইভেসি একটি সেফটি। এখন আমাদের কাজ হলো এই প্রাইভেসি এবং সেফটি অপশনের মধ্যে ক্লিক করা। অপশনটিতে ক্লিক করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে, আর এই পেজে আমরা আবার একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। আর নিচ দিকে গিয়ে আমরা এই জায়গায় একটি অপশন দেখতে পাবো, রিস্ট্রিক্ট অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। এই রিস্ট্রিক্ট অ্যাকাউন্ট অপশনটির উপর এখন আমরা ক্লিক করব। রিস্ট্রিক্ট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, যেখানে একবারে খালি দেখাবে, মানে কোনো অ্যাকাউন্ট অ্যাড নেই। আপনি যতটা খুশি ততটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। প্রতিবার অ্যাকাউন্ট অ্যাড করার জন্য উপর দিক দিয়ে থাকা প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর আপনি অ্যাকাউন্টে অ্যাড করবেন এবং হেডশটটাকে আপনার মেসেঞ্জার থেকে হাইড করে রাখবেন। এখন আমি উপর দিক দিয়ে প্লাস আইকনটিতে একটি ক্লিক করতেছি। প্লাস আইকনটিতে ক্লিক করার পর আপনার মেসেঞ্জারের সমস্ত মেসেজগুলো এই জায়গায় শো করবে। এখন আমার কাজ হলো আমি যেই আইডিটির কথা বলছিলাম, এই যে প্রথম আইডিটা বন্ধু তুমি নামে, এই আইডিটা আমি এখন হাইড করে ফেলবো আমার মেসেঞ্জার থেকে। এই জন্য এই আইডিটার উপর একটি ক্লিক করব। আইডিটার উপর ক্লিক করার পরে আপনি প্রথমে, এর আগে কিন্তু আমি দেখেছিলাম এই জায়গায় কোনো আইডি ছিল না, কিন্তু এখন যখন আমি আইডিটাকে অ্যাড করে দিচ্ছি, এখন কিন্তু আমার এই বন্ধু তুমি আইডিটা এই জায়গায় চলে এসেছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। এইভাবে আপনি যতটা প্রয়োজন ঠিক ততটাই প্লাস আইকনে ক্লিক করে আপনি হাইড করে রাখতে পারবেন পছন্দের মানুষের সাথে কথা বলে। আবার যখন কথা বলবেন তখন আইডির উপর একটি ক্লিক করবেন। আইডির উপর ক্লিক করার পর আইডির নিচ দিক দিয়ে আপনি কন্টিনিউ নামে একটি বাটন দেখতে পারবেন, মানে পুনরায় সেই রিস্ট্রিক্ট মোড থেকে এটাকে কন্টিনিউ করে আপনি আপনার বন্ধুর সাথে প্রয়োজনীয় কথাগুলো বলতে পারবেন।
ঠিক এভাবেই আপনার মেসেঞ্জারে কিন্তু কেউ ধরলেও অথবা ঘাটাঘাটি করলেও কিন্তু এটা খুঁজে পাবে না। আর কেউ আপনার পছন্দের মানুষের সাথে অথবা ব্যক্তিগত মানুষের সাথে কী কথা বলছেন সেগুলো কিন্তু ধরতে পারবে না। ঠিক এভাবে আপনি কাজটি করতে পারবেন। আমার এই জায়গায় কিন্তু আইডিটা কিছুক্ষণ আগে ছিল, এখন কিন্তু আইডিটা এই জায়গায় খুঁজে খুঁজে পাবেন না। আপনি মেসেঞ্জারে যত জায়গায় খুঁজেন আপনি কিন্তু আইডিটা আর খুঁজে পাবেন না। ঠিক এভাবেই আপনি আইডিটাকে হাইড করে নিতে পারবেন। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য আপনাকে অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।